দেবলীনা তোমার সাথে ঈশানের বিয়েটা কিছুতেই হতে পারে না, এমনটাই বলছে ইন্দ্রিয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ইন্দ্রাণী গুরুদেবকে জিজ্ঞেস করতে থাকে যে কি বলছেন গুরুদেব, আর তখন বলে এই বিয়েটা এতটা সহজ হবে না ইন্দ্রাণী। আর তখন বলে কেন? এরপর বলে যে তোমাকে তো আমি আগেই বলেছিলাম যে প্রায়শ্চিত্ত করতে হবে। আর তখন বলে যে হ্যাঁ আপনি এটাই বলেছিলেন। তখন বলে হ্যাঁ, কিন্তু সেই সময় এখনও আসেনি। এরপর দেখা যায় এদিকে ঈশান তো খুব খুশি হয়ে যায় আর বলে অনেক তোমাকে ক্ষতিপূরণ দিতে হবে তোমাদেরকে, সেটা তো আমি বলেছিলাম। আমি তো আরও কিছু বলেছিলাম যে মেয়ে যখন জন্ম হয়েছিল তখন মেয়ের জন্মের তখন কুণ্ডলিতে দোষ হয়েছিল। ঈশান মনে মনে বলতে থাকে, বলুন গুরুদেব যে বিয়েটা হবে না, বাধা আছে, অনেক বড় বাধা আছে। এদিকে তখন দেবলীনা বলে মম তুমি কিছু বলো না। আর তখন বলে যে হ্যাঁ। এরপর দেখা যাবে এদিকে দেবলীনার মা বলছে এ কি বলছেন গুরুদেব, আপনাকে আমরা বিয়ের তারিখটা ডেট করার জন্য ডেকেছি আর আপনি বলছেন কি না বিয়েটা কঠিন। আর তখন বলে আমি তো কিছু বলছি না মা, যা বলার ওদের কুষ্টি বলছে। বলে আপনাকে জিজ্ঞেস করেই তো আমরা এগোছিলাম গুরুদেব, আপনি তো ওদের দেখেছিলেন, মন্দিরে ওদের কুষ্টি দেখেছিলেন, আমাদের মনে আশার আলো জাগিয়েছিলেন, অনেক কথাই বলতে থাকে। আর তখন ইন্দ্রাণী এদিকে বলতে থাকে, জয়িতা উনি আমাদের গুরুদেব, আমাদের পরিবারের সাথে বহু বছর ধরে যুক্ত, ওনার অনুমতি ছাড়া আমাদের বাড়িতে কোনো কাজ হয় না। আর তখন দেখা যাবে বলতে থাকে, জানি তো ইন্দ্রাণী, জানি বলেই তো ওনার মানে সামনাসামনি হয়েছি গুরুদেব, যদি কোনো উপায় বলে দিন প্লিজ। আর তখন এদিকে গুরুদেব বলতে থাকে, তুমি তো আমার কথা না বুঝেই না শুনেই প্রশ্ন করছো মা। আর তখন আর কিছু বলতে পারে না। এরপর বলে যে আমি বলেছি বিয়ে হওয়া কঠিন, অসম্ভব তো বলিনি। আর তখনই হাসতে থাকে। এরপর দেখা যাবে এদিকে ইন্দ্রাণী বলে মানে গুরুদেব? আর তখন বলে আজ থেকে ছ মাসের মধ্যে বিয়ে করা শুভ লক্ষণ নেই, কিন্তু এর মধ্যে দু সপ্তাহের মধ্যে, আগামী দু সপ্তাহের মধ্যে যে কোনো দিন ওদের আংটি বদলের অনুষ্ঠানটা হতেই পারে। এ কথা শুনে তো এদিকে খুশি হয়ে যায় দেবলীনা আর তার মা। ঈশান তখন মনে মনে বলে ভাবলাম বিয়েটা ভেঙে যাবে, আর এখন গুরুদেব কি বলছে এসব? কি গুরুদেব বলছে যে যা করা দুই সপ্তাহের মধ্যেই করতে হবে, তাছাড়া কিন্তু শুভ দিন নেই। আর তখন বলে বেশ গুরুদেব, আপনি যেমন বলবেন, আপনার কথাই শেষ কথা, আপনি যখন বলছেন তখন দুই সপ্তাহের মধ্যেই ওদের আংটি বদলটা হবে। খুশি হয়ে যায়। আর বল এদিকে দেখা যাবে দীপালিকে বলে দীপালি সবাইকে মিষ্টি দেওয়ার ব্যবস্থা করো। আর তখন দীপালি সবাইকে মিষ্টি দিতে থাকে। এদিকে দেখা যাবে গুরুদেব তখন বলে আমি মায়ের পায়ে ছোঁয়ানো মিষ্টি নিয়ে এসেছি। আর তখন দেখা যাবে সেই মিষ্টিগুলো বের করে দেয় আর বলে এটাই সবাইকে প্রসাদ হিসেবে দাও। আর তখন ইন্দ্রাণী বলে যে এর থেকে আশীর্বাদ আর কী বা হতে পারে, দীপালি গুরুদেবের হাত থেকে মিষ্টির বাক্সটা নিয়ে নাও আর সবাইকে এই প্রসাদটাই দাও, এটা দিয়ে মিষ্টিমুখ করাও। তখন এটাই সবাইকে দিতে থাকে। এদিকে দেখা যাবে কুসুমের বাবা কুসুমকে বলছে ওই যে যে বলেছিলাম না তোকে পছন্দ করেছে, তোরদের না দুদিন পরেই পাকা কথা বলতে আসবে। কুসুম কথাটা শুনে অবাক হয়ে যায় আর বলে, কি দুদিন পরে পাকা কথা বলতে আসবে? তখন বলে, হ্যাঁ রে, আরে অনেক কাজ বাকি আছে এখন, মানে অনেক কাজ করতে হবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। কুসুম তুই কিন্তু জমিয়ে রান্না করবি, হ্যাঁ ওরা না তোর হাতে রান্না খেলে বিয়েতে রাজি হবেই হবে, তোকেই কিন্তু রান্নাটা করতে হবে, ঠিক আছে? তখন দেখা যাবে কুসুমের মাকে বলে, ওগো শুনছো, আমাদের মেয়ে কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, বিয়ে ঠিক হয়েছে, দেখতে দেখতে কত বড় হয়ে গিয়েছে বলো তো। আর তখন এদিকে কুসুম বলে, বাবা আমাদেরকে কাজে বের হতে হবে, সময় হয়ে গিয়েছে। আর তখন বলে, হ্যাঁ আমাকে তো বের হতে হবে, চল চল। এই বলে বলতে থাকে, শোন তোর জন্য না কালকে গিয়ে আমরা একটা সুন্দর শাড়ি কিনে আনবো, আর তাদের সামনে গিয়ে সেজে গুজে তো তোকে বসতে হবে, তাই না? যাই যাই বলে সেখান থেকে চলে যায়। এদিকে কুসুম চিন্তায় পড়ে যায় আর বলে, আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে পন্ডু আর পান্তাকে কে সামলাবে? আর বাবা তোমার কি কষ্ট হবে না? আমার কি আমার জন্য একটু মন খারাপ করছে না? এই বলে কাঁদতে থাকে। এরপর কুসুম সেখানে চলে আসলে তখন দেখা যাবে ইন্দ্রাণী বলতে থাকে যে দেবলীনা তুমি মিষ্টির বাক্সটা না তুমি কুসুমের হাতে দাও, তুমি বরঞ্চ ওনাদের জন্য একটু চা তৈরি করে নিয়ে আসো। আর তারপর দেখা যাবে চা আনতে চলে যায়। এরপর এদিকে মিষ্টি সবাইকে এক এক করে দিতে থাকে। সবাই তখন কুসুমের হাত থেকে মিষ্টি নেয়। এদিকে তখন আয়ুষ বলতে থাকে, কুসুম বলে welcome. এরপর গুরুদেব বলে আমি তাহলে আসি। আর তখন দেখা যাবে ঈশানের বাবা বলছে যে দেবলীনা ঈশান যাও গুরুদেবের আশীর্বাদ নাও, এই বলে গুরুদেবকে প্রণাম করে। গুরুদেব তখন তাদেরকে আশীর্বাদ করে দেয়। দেবলীনা বলছে, আপনি যদি আমাদের এই সমস্ত কিছু তো আপনিই করে দিয়েছেন, তাহলে তো আমি এই গাঙ্গুলি পরিবারে কখনোই বউ হতে পারতাম না। আর তখন বলে, যা করেছে সব কিছু তো একজনের ইচ্ছে, আর এই বাড়িতে বউ হতে গেলে কিন্তু অনেক কঠিন, এই বাড়িতে বউ হতে গেলে অনেক কিছু শিখতে হবে। আর তোমার শাশুড়ি মানে ইন্দ্রাণী হচ্ছে শিক্ষক, তার কাছ থেকে অনেক কিছু শিখতে হবে, সবাইকে নিয়ে থাকতে হবে। আর সেটা শেখার জন্য তোমার শাশুড়ি মা ইন্দ্রাণী, ইন্দ্রাণীর কাছ থেকে ভালো শিক্ষক এই বাড়িতে আর কেউ নেই। ইন্দ্রাণী খুব খুশি হয়ে যায়। সেখান থেকে দেখা যাবে গুরুদেবও চলে। এদিকে দেখা যাবে দেবলীনা সেই প্রসাদটা খেতে থাকে আর ঈশানের দিকে তাকিয়ে হাসতে থাকে। আর তখন এদিকে ঈশান তো খুব রাগ করতে থাকে আর হাতে যেই প্রসাদটা দেয় কুসুম, সেই প্রসাদটা নিচে ফেল দেয়। আর তখন দেখা যাবে কুসুম বলতে থাকে যে ঈশান সাহেব, এই ঠাকুরের এইরকম প্রসাদ নিয়ে কিন্তু এরকমটা করতে হয় না, আপনার যা রাগ যা অভিমান আছে আপনি ঠাকুরকে বলুন, উনি আপনার কথা ঠিক শুনবেন। এদিকে দেবলীনার মা ইন্দ্রাণীকে বলছে, ইন্দ্রাণী ফাইনালি আমাদের বন্ধুত্বটা আত্মীয়তা পরিণত হবে, কত কিছু কিনতে হবে, কত শপিং করতে হবে না, আজকে তো সবাই আছে, চলো না শপিংটা সেরে ফেলি। আর তখন বলে, আজ নয় জয়িতা, অন্যদিন, সবুর কর, ঠিক হবে। কেনাকাটা আনন্দ সমস্ত কিছু করার আগে আমার একটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, কাজ বাকি রয়েছে, আর তখন দেখা যাবে এদিকে ছোট কাকি বলতে থাকে মনে হচ্ছে একটা ঝড় চলবে। আর তখন এদিকে জয়িতা বলে যে কি কাজ রে? তখন বলে একটা গুরুত্বপূর্ণ রহস্য উদ্ঘাটন করতে হবে। ঈশান তখন কথাটা শুনে অবাক হয়ে যায়। আর এদিকে তখন ছোট কাকিমণি মনে মনে বলে এবার এই মেয়ে গেল। তখন দেখা যাবে দেবলীনাও জিজ্ঞেস করে। আর তখন এদিকে ইন্দ্র ইন্দ্রাণী বলে যে আয়ুষ, তুমি বলেছিলে আজ সকালে তুমি আমার প্রশ্নের উত্তর দিবে, তুমি কথার খেলাপ করো না, আশা করি তোমার মানে আমার প্রশ্নের উত্তর তোমার কাছে আছে, তাহলে বলো। আর তারপর দেখা যাবে যখন বলে যে ইভেন্টের দিন শেষ মুহূর্তে যা ঘটেছে সেটা কিসের জন্য ঘটেছে, ফাইনাল লিস্টে কুসুমের নামটা কে দিয়েছিল? তখন তো দেবলীনা ভয় পেয়ে যায়, তার মাও ভয় পেতে থাকে। এদিকে বারবার করে জিজ্ঞেস করার পরও কিছুই বলে বলে কি দেখা যাবে ছোট কাকিমণির সাথে দিদির সাথে যে এমনটা করলে কি হতে পারে সেটা আপনার দেখতে পারবেন। কি দেখা যাবে ইন্দ্রাণী কুসুমকে বলে, কুসুম এদিকে ভয় পাবে না, আজকে এই যে এখন যে তোমাকে দাঁড় করালাম কিসের জন্য জানো তো, দেব দীপালিকে দীপালিকে পাঠিয়েছি তোমাকে এখানে প্রয়োজন তাই, আর এই সমস্ত কথা শুধুমাত্র তোমার জন্যই জুড়ে, তার জন্য তোমাকে এখানে থাকতে হবে, বুঝতে পেরেছো? কিন্তু তুমি একদম ভয় পাবে না। তখন বলে একটা কথা আমি পরিষ্কার করে বলে দিতে চাই, আমি চাই না যে আমার বাড়ির কথা চার দেওয়ালের মাঝে বাহিরে যাক। বলে প্রথম কথা হলো যে আমার বাড়ির লোকেরা, বাড়ির স্টাফেরা স্টাফেরা হচ্ছে আমার পরিবারের একজন। এই ঘটনা নিয়ে এখন কথা হবে, সেই ঘটনার সাথে কুসুম যুক্ত। কি দেবলীনা তো খুব চিন্তায় পড়ে যায় আর বলে যে এবার বোধহয় শেষ। এদিকে তখন ইন্দ্রাণী বলে আমার বাড়ির স্টাফের একজনের নাম ফাইনালি রাউন্ডে কীভাবে গেল, কিসের জন্য গেল? আর তখন বলে যে আচ্ছা দেবলীনা, তুমি তো সমস্ত ইভেন্টের দায়িত্ব নিয়েছে। তখন বলে তোমাকে জবাব দিতে হবে দেবলীনা, বলো তুমি কি করে কি করে এটা পৌঁছে যেতে পারে? আর তখন দেবলীনা বলে আমি জানি না আন্টি। এরপর বলে মিথ্যে বলছো তুমি, তুমি জানো না সমস্ত কিছুর দায়িত্ব তো তোমাকেই দেওয়া হয়েছিল, বলো তুমি। আর তখন দেবলীনা বলে যে কিছুই জানে না। এরপর এদিকে আয়ুষকে বলে আচ্ছা আয়ুষ, তুমি তো বলেছিলে সমস্ত কিছু প্রশ্নের উত্তর তুমি দিবে, তাহলে তুমি এবার বলো না। আর তখন দেখা যাবে আয়ুষ বলতে থাকে হ্যাঁ আচ্ছা দেবলীনা তুমি এই কাজটা করোনি? তখন বলে যে না আমি এই কাজটা করিনি, আমি জানি না কি করে শেষ মুহূর্তে যে কুসুমের নামটা গেল। আর তখন বলে আচ্ছা ঠিক আছে। এরপর দেখা যাবে একজনকে বাহির থেকে ডেকে নেয়, আর সেই মেয়েটি এসে বলতে থাকে, মেয়েটিকে জিজ্ঞেস করলে মেয়েটি বলে যে এই দেবলীনা ম্যাডামই নিজের হাতে সবটা করেছেন, নিজের হাতে ফর্ম ফিল আপ করেছেন এবং নামটা দিয়েছেন। কথাটা শুনে চমকে যায় সবাই। এদিকে দেবলীনা ভয় পেয়ে যায়, তার মাও ভয় পেয়ে যায়। আর তারপর দেখা যাবে সে বাহিরে চলে যায়। আর এদিকে দেবলীনাকে বলে কি ব্যাপার দেবলীনা, এবার বলবে, এবার সত্যিটা বলবে যে ওই মেয়েটা কি বলে গেল, সব কিছু কি সত্যি? দেবলীনা মনে মনে বলে এবার তো এবার তো সত্যিটা বলতেই হবে, এবার তো আর মিথ্যে লুকানোর কোনো কারণ নেই। আর তখনই বলে দেয় যে হ্যাঁ আমি করেছিলাম। তখন দেবলীনা এমন এমন কথা বলতে থাকে। আর তখন এদিকে আয়ুষের বাবা বলে তুমি যা বলবে পরিষ্কার করে বলবে, এই গাঙ্গুলি পরিবারে পরিষ্কার কথা সবাই পছন্দ করে। তখন বলে আসলে আমি চেয়েছি এই ড্রাইভারের মেয়ে। তখন বলে তুমি ড্রাইভারের মেয়ে কেন বলছো, ওর একটা নাম আছে। আর তখন বলে যে হ্যাঁ সরি, কিন্তু বারবারই ড্রাইভারের মেয়ে বললে রাগ করতে থাকে। এদিকে আয়ুষ্মান, আয়ুষ্মানের মা তখন বলে আর হবে না। লিনা তখন বারবার করে বলে আমি যা করেছি এই পরিবারের ভালোর জন্যই করেছি। আচ্ছা আমাদের বিজনেসটা তো এখন ভালোর দিকে যাচ্ছে তাই না, আমি যে এই কাজটা করেছি একটা ড্রাইভারের মেয়ে। আর তখন বলে তুমি কেন বারবার এই কথা বলছো? এরপর বলে আর হবে না, আর বলবো সরি। আর তখন বলে যে আচ্ছা আমি যা করেছি তার জন্য কি ভালো হয়েছে না? ভালোই তো হয়েছে। আর বলে ভেবেছিলাম যে ওদের ভিতরে যে প্রতিভাটা আছে সেটা জেগে উঠুক, আর আমাদেরও উপকার হবে, নতুন কিছু তো করতে হবে। দুই হাজার পঁচিশ সালে এসে এসে তো কিছু একটা করতে হবে, নয়তো এই বিজনেসকে এগিয়ে নেওয়া যাবে না। তো ভেবেছিলাম আমি তো এখন থেকেই এই পরিবারের একজন একজন হতে চাই, তাই তো ভেবেছি যে এখন থেকেই আমি একজন হয়ে গিয়েছি, তার জন্য একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন। আর তখন দেখা যায় জানি বলতে থাকে যে ও তো কিছুই জানে না, কে যে ফট করে তুমি উঠিয়ে দিলে, এরপর যদি ও না বুঝতে পারতো তাহলে কি হতো। আর ছাড়া আমি তো আগেই বলে দিয়েছিলাম আমার পরিবার বা স্টাফ কেউ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে না, তাহলে তাহলে কেন এই কাজটা করলে, জবাব দাও। আর তখন বলে আজকে তুমি যেই কাজটা করেছো না তার জন্য তোমাকে কখনোই ক্ষমা করবো না। তখন বলে আমাকে ক্ষমা করে দিন। এরপর বলে ঈশানের সাথে না তোমাকে আমি এখন বিয়েটা তোমার সাথে দেবো কিনা ভাববো।